জলপাইগুড়ির ময়নাগুড়িতে কংগ্রেস কর্মী মানিক রায়ের খুনের ঘটনায় তোলপাড় বঙ্গ রাজনীতি। কংগ্রেস কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এই ঘটনা তদন্তে নেমে এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। দোষীদের কঠোর শাস্তির দাবিতে জলপাইগুড়ি জেলার বিভিন্ন থানায় বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দেয় কংগ্রেস কর্মীরা। শনিবার পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর বিশেষ নির্দেশে এক বিশেষ প্রতিনিধি দল মৃত মানিক রায়ের বাড়িতে গিয়ে তাঁর স্ত্রীর সঙ্গে কথা বলেন। দোষীদের কঠোর শাস্তির দাবিতে স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে ময়নাগুড়ি থানায় যায়।
আমরা গিয়েছি এবং সেই পরিবারের পাশে আমরা রয়েছি, সেই বার্তা দিতে আমরা সেখানে গিয়েছি। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই আক্রান্ত পরিবার।
যদি এরকম কিছু একটা হতো তাহলে এটা আরো বেশি একটু ভয় পেত দাদা। তো এখন তবু তো ভয় লাগতেছে, এখন আমার তো আর মনটা আর ঠিক থাকতেছে না। এখন দেখি চেষ্টা করি যদি মনটা যদি আমার এগুলো কাজটা হওয়ার পরে যদি কিছুটা মনটা শান্তি হয় তাহলে থাকবো।
কি চাচ্ছেন এখন?
কিন্তু আমি একদম যে ক্লিয়ার বলতেছি যে আমি ওখানে থাকবো, কিন্তু এটা আমার মনে সাহস হচ্ছে না।
মানিকবাবুকে খুন করা মানে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনকে থামাতে হবে যেভাবেই হোক।
কেন উনি খুন করলে উনি
তার কারণ হচ্ছে এখানে যারা শাসক দলের মাফিয়া, বালি চোর, কয়লা চোর, এইসব যে চোররা রয়েছে তাদের যারা সদস্য এখানে অপারেট করছিল দীর্ঘদিন ধরে, পাথর চুরি হচ্ছিল এখান থেকে, আপনারা জানেন।
প্রতিবাদ করতো,
প্রতিবাদ করতে শুধু নয়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন, এটাই রাগ। এই পুরো সম্পত্তিটা যেভাবেই হোক হাত নিয়ে নিতে হবে জবরদখল করে, একদম, যাতে ওখান থেকে এবারে গাড়ি করে চুরি করা যায়।
যতখানি জমি ছিল ওনার।
এতদিন বস্তায় চুরি করছিলেন, এবার গাড়ি করে চুরি করার ব্যবস্থা করতে, তাই খুন করতে হয়েছে।
জলপাইগুড়ির ময়নাগুড়িতে কংগ্রেস কর্মী মানিক রায়ের হত্যার বিচার চেয়ে শনিবার ময়নাগুড়ি থানার সামনে বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মীরা। এরপরে তারা রাস্তায় বসে বিক্ষোভ দেখায়। শনিবার কংগ্রেসের এক বিশেষ প্রতিনিধি দল মৃত মানিক রায়ের স্ত্রীর সঙ্গে দেখা করেন। এরপরে ময়নাগুড়ি থানায় বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মীরা।
ধরা পড়ে এবং আমরা দুষ্কৃতীদের হাতে তাদের যে আইসি না আসা।